দেখতে পাচ্ছেন আমি একজনদের বাড়িতে এসেছি, গোপালের বাড়িতে। সেখানে একটি সাপ ঢুকেছে, সেইটি রেস্কিউ করার জন্য আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
কোন ঘন্টা বলছো?
এই দিকে। দেখা যাচ্ছে?
দেখো আগে, দেখো আগে, দেখো আগে।
ধর, ক্যামেরা কর ভালো করে। তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
দেখো আগে, ছাড়ো না।
এইটা ধর, সরুটা ধর, সরুটা ধরে নে।
হুম।
তুই ক্যামেরাটা ভালো করে কর।
একদম একদম ধরো, ধরো, একদম একদম চাঁককে ধরো, ধরো, ঠিক না ধরো, হ্যাঁ, কাপড় সমান নয়, ঠিক আছে।
চল বাইরে চল, ক্যামেরাটা সোজা করতে হবে।
না, তোমাকে দেখাচ্ছি নি, দেখাই। হুম।
দেখতে পাচ্ছেন এটা কালাচ সাপ, কালচিতি যেটাকে বলা হয়, সবচেয়ে বিষাক্ত সাপ, সাইলেন্ট কিলার আমরা বলি। চল বাইরে চলে যাই। কিছু আর তোমাদের ভয় নেই অত, আমি আমার হাতে সাপ তো। এদিকে এনাদের ছবিগুলো নিয়ে ভালো করে। আরে বাবা, আমরা এইদিকে এইদিকে। ঠিক আছে, ঠিক আছে, এদিকে কর। আমার দেখা যাচ্ছে পারে, পরিষ্কার দেখা যাচ্ছে।
একদম একদম।
আচ্ছা, এবারে শুনুন একটু, এটা কালাচ সাপ, কালচিতি, সাইলেন্ট কিলার আমরা এটাকে বলি। এটা কোন জায়গা? দিয়াল চাইপাট। কে ফোন করেছিলেন আমাকে? কি নাম? অঞ্জনা মন্ডল। তুমি এসো এদিকে, চলে এসো। অঞ্জনা মন্ডল আমাকে ফোন করেছিল। আমি সুমিত ঘড়ই, সাপ রেস্কিউ করে থাকি। আমরা রাতে ভিটে হলেও মানুষের বিপদে পড়লে ডাকলে আমরা ছুটে যাই, মানুষকে আতঙ্ক থেকে দূরে সরাই। সাপ নামেই আতঙ্ক। সাপ যদি কামড়ায় কাউকে কি করবেন আপনারা? সাপ কামড়ালে আপনারা কি করবেন?
দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে।
ঠিক বলেছে। কে বললো? কি নাম?
প্রীতি দাস।
প্রীতি দাস। দ্রুত হসপিটাল যেতে হবে, সময় নষ্ট না করে, একে তাকে না ফোন করে দ্রুত সম্ভব হসপিটাল। এইটা সাইলেন্ট কিলার। এই সাপটা কামড়ালে যন্ত্রণা হবে নি, দাগ হবে নি, রক্ত পড়বে নি। 2 ঘন্টা 2.5 ঘন্টা পর ধীরে ধীরে রোগী মৃত্যুর দিকে চলে যাবে। এটা খুব বিষাক্ত সাপ। পৃথিবীর বুকে আমাদের যে জানা, যতটুকু জানা, কয়েকটি সাপের মধ্যেই সবচেয়ে বিষাক্ত সাপ। সবচেয়ে বড় কথা, এ কামড়ালে কোনো যন্ত্রণা হবে না, কোনো জ্বালা হবে না, কিন্তু 2-2.5 ঘন্টা পর থেকে অ্যাকশন শুরু হবে। চোখ ধুলু ধুলু করবে, তলপেটে ব্যথা হবে এবং কপালে ভাঁজ পড়বে, সেই রোগী মারা যাবে। সেই জন্য বলছি, এলাকায় আপনারা চুন 1 কিলো, ব্লিচিং পাউডার 250 গ্রাম একটা বালতিতে 20 লিটার জলে মিশিয়ে ছড়িয়ে দেবেন আজকেই, যদি সম্ভব হয়। 20 লিটার জল নেবেন, 1 কিলো গুঁড়া চুন নেবেন, 250 ব্লিচিং পাউডার নেবেন। বালতিতে গুলিয়ে হাত না দিয়ে, হাত দিলে হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক বলেছেন, সেটা ছড়িয়ে দেবেন। আর আপনার বেডরুমে, দুয়ার ঘরে সমস্ত এত ফার্নিচার রয়েছে, ন্যাপথলিন জানেন? ন্যাপথলিন, ন্যাপথলিন যেটাকে বলে কর্পূর, বড় কর্পূর যেটাকে বলে, 10 টাকায় 10টা পাওয়া যায় যে কোনো দোকানে, কিনে বিভিন্ন জায়গায় দিয়ে দেবেন, তাহলে সাপের উপদ্রবটা কম হবে। বুঝতে পারলাম আপনার দিকে? এই সাপটা সাইলেন্ট কিলার, কালাচ, এ রাতের বেলায় বেরোবে, ঘরে উঠে যাবে বিছানায়, 10টা 11টার পর আস্তে করে বিছানায় ঘুরবে, ঘাম খায় এরা। যদি আপনার গায়ের পরশ পায়, চাপ পড়ে যায়, তখনই ছোবল দেবে, তার আগে কিচ্ছু করবে না। সাপ আমাদের বন্ধু, এ আমাদের শত্রু নয়। এ আমাদের কামড়াতে ঘরকে আসেনি, ইঁদুর বা ব্যাঙ খেতে ঘরকে আসে। সেই সুযোগে কেউ যদি পা ফেলে ফেলে দিই বা তার গায়ে কোনো কিছু করি, তখনই সাপ কামড়ায়। আর সাপকে বাঁচিয়ে রাখা প্রয়োজনীয়তা আছে, তার কারণ সাপ থেকে আমাদের, সাপের বিষ থেকে আমাদের অনেক প্রকারের ঔষধ তৈরি হয়। সেই ঔষধ যদি আমরা সাপকে সব মেরে ফেলি, তাহলে সেই ওষুধ পাবেনি মানুষ। তাই সাপকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। সাপ আমাদের শত্রু নয়, আমাদের বন্ধু, এটা মনে রাখতে হবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। এই সাপটিকে বাঁচিয়ে রাখার জন্য আমরা নিয়ে যাব গভীর জঙ্গলে, ছেড়ে দেবো। আমি সুমিত ঘোড়ই, আমার ইউটিউব চ্যানেল Akash pairashi বা Facebook channel Akash pairashi subscribe করে রাখলে সব কিছু দেখা যাবে। ঠিক আছে, তুমি সবগুলো ছবি তুলে নাও চারদিকে। আচ্ছা, আমাকে একটা ডিবা দেবে, প্লাস্টিকের ডিবা, বিস্কুটের ডিবা টিবা ওই ধরনের কিছু একটু দেবে।
দিয়ে দিন।
একটা স্টিল ছবি তুলে সাপটাকে নিয়ে এক ভালো করে স্টিল।